একদিকে চলছে ভুয়া আমলের আড্ডা, সেটা সালাতের মধ্যে হতে পারে, সিয়ামের মধ্যেও হতে পারে, জাকাতের মধ্যেও হতে পারে। বাংলাদেশে জাকাতুল ফিতরে দেওয়া হয় কয়সা? অর্ধ ছা। এটা হলো ইরানের, ইরাকের সা অনুযায়ী দেওয়া হয়। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরাকে এসেছিলেন না মক্কা মদিনায় এসেছিলেন? সা হবে এই মাপ অনুযায়ী এক সা সমপরিমাণ কত কেজি? আড়াই কেজি। এক সা দিতে হবে। কিন্তু আমি কোথায় পেলাম যে ইরাকের সা অনুযায়ী অর্ধ সা ফেতরা দিতে হবে? যদি এক সা ফেতরা হয়, আড়াই কেজি চাউলের মূল্য এখন কত? একশো টাকা। চল্লিশ চল্লিশ আশি আর বিশ কত? একশো টাকা। সবাই একশো টাকা খায় না, তার বেশি খায়। কেউ পঞ্চাশ টাকা কেজি খায়, খায় না? তার ফেতরা আরো বাড়বে। এই জন্য খাদ্য বস্তু দ্বারা ফেতরা দেওয়ার কথা বলা হয়েছে। যে যে মানের খায় সে সে মানের খাদ্য দিয়ে ফেতরা দিবে, এটাই হলো হাদিস। অথচ টাকা নির্ধারণ করে দিলাম কত? পঞ্চান্ন টাকা হলো। এই দেশের মুসলিমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী পনেরোশো দশ নম্বর হাদিস খুলুন, সহিহ বুখারীর মধ্যে এসেছে, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী হাদিস অনুযায়ী এক সা করে সবাই ফেতরা দিত, বাংলাদেশে দরিদ্র মানুষরা উপকৃত হতো। কিন্তু সেখান থেকে আমরা বিরত আছি একটাই কারণ, পেঁচটা বাঁধিয়েছে জয়ীফ এবং জাল হাদিস। সব জায়গায় মুসলিম উম্মাকে টুকরো টুকরো করে শেষ করার পিছনে আছে জয়ীফ এবং জাল হাদিস। আপনাদের ওই তথ্যটা বলে দিই আজকে, ভুল বুঝবেন না। বাংলাদেশে প্রচলিত আছে, আলেমরা বলে সিহা সাত্তা বলে না, সিহা সিত্তা বলে না, মানে ছয়খান সহি কেতাব। এই কথা কি ঠিক না? মুহাদ্দিসগণ নাম রেখে গেছেন সহিহাইন, বুখারী এবং মুসলিম দুইটা সহি কেতাব, আর বাকি চারটা কেতাবের নাম হলো কি? সুনান, সুনানু আরবা। ইমাম আবু দাউদ নাম রেখেছেন সুনানু আবি দাউদ, ইমাম তিরমিজির গ্রন্থ সুনানু তিরমিজি, ইমাম ইবনু মাজার গ্রন্থ সুনানু ইবনে মাজাহ, সুনানু নাসাই, চারটা সুনানের কেতাব।
যদি আমি বলবো, একটু থামো, বলবো, যদি আপনি চিন্তা করেন উপমহাদেশে এই কথাটা ছড়িয়ে দিয়েছে কি আসিহা আসিত্তা, ছয়খান সহি কেতাব, এটা উপমহাদেশের কথা। অথচ এই ছয়টা এই চারটা কেতাবের মধ্যে, সুনানের কেতাবের মধ্যে জয়ীফ হাদিস আছে কতগুলো? আজকে আপনাকে সচেতন হতে হবে। আবু দাউদে আছে এক হাজার চুয়ান্নটা, তিরমিজিতে আছে আটশো বত্রিশটা, ইবনু মাজাতে আছে আটশো ছিয়াত্তরটা, নাসাইতে আছে তিনশো নব্বইটা। মোট এই চারটি কেতাবে তিন হাজার একশো বাহান্নটি জয়ীফ এবং জাল হাদিস আছে, তিন হাজার। আচ্ছা, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করে বলছেন হাদিসটা জয়ীফ, তাহলে কি আবু দাউদের সব হাদিস সহিহ? একটা দাড়ি কাটার হাদিস আছে, দাড়ি ছাঁটার হাদিস আছে তিরমিজির মধ্যে, দ্বিতীয় খণ্ডের একশো পাঁচ পৃষ্ঠা। ইমাম তিরমিজি বলছেন হাদিসটা জাল, তাহলে তিরমিজির সব হাদিস সহিহ? তারাই বলে গেলেন আমাদের কেতাবে জয়ীফ হাদিস আছে। তারা যদি না বলে যেতেন তাহলে মুসলিম উম্মার চোখ খুলতো না, জাল হাদিসের মধ্যে জড়িয়ে পড়তেন, জয়ীফ হাদিসের মধ্যে জড়িয়ে পড়তেন। আর এটা নিয়েই বর্তমানে দ্বন্দ্ব চলছে সর্বত্র। অতএব আমি এখান থেকে বেরিয়ে আসতে চাচ্ছি, সেটা হলো দলিল খুঁজতে হবে। দ্বিতীয় কথা হলো দলিলটা যেন কি হয়, সহি হয়। কথা মনে থাকবে? ইমাম মালিক রহিমাহুল্লাহ বলছেন, ইন্নামা আনা বাশার, আমি মানুষ মাত্র, উসিব উখতি, ভুলও করি সঠিকও করি, ফানজুরু রাই, অতএব আমার মতামত তোমরা যাচাই করো। ইদা ওয়াফাকা বিল কিতাবি ওয়াস সুন্নাহ, যদি আমার মতামত কিতাব এবং সুন্নাহর সাথে মিলে যায়, ফাখুজুহু, তাহলে ধরো, ওয়া ইল্লাম ইউওয়াফিক ফাতরুকুহু, যদি আমার কথা আর হাদিসের সাথে মিল না হয় তাহলে আমার কথাকে বর্জন করো। বলুন আলহামদুলিল্লাহ। ইমাম মালিক কত বড় ব্যক্তি, তার মধ্যে কোনো গোঁড়ামি ছিল না। তিনি বলছেন, এইলাম আন্নাহু লাইসা ইয়াসলিমু রাজুলুন বিকুল্লি মা হাদ্দাসা বিকুল্লি মা সামিয়া ওয়ালা ইয়াকুনু ইমামান আবাদা। সহিহ মুসলিম প্রথম খণ্ডের মুকদ্দমা বারো নম্বর পৃষ্ঠাটা খুলুন। তিনি বলছেন, মালিক বলছেন, ওই ব্যক্তি নিরাপদ না যে ব্যক্তি যা শুনে তাই বর্ণনা করে, আর ওই ব্যক্তি কখনো ইমাম হতে পারবে না। অর্থাৎ ইমাম মালিক বললেন জয়ীফ হাদিস চলবে না। দুইটা কথাই বললেন, দলিল মানো, দলিলটা কি হতে হবে? সহি হতে হবে। ঠিক ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, মিজানুল কুবরা প্রথম খণ্ডের তেষট্টি পৃষ্ঠা খুলুন, তিনি বলছেন, ইদা রাআইতুম কালামি ইউখালিফুল হাদিস ফালমালু বিল হাদিসে ওয়াদরিবু কালামিয়াল হায়েত, তোমরা যদি দেখো আমার কথা হাদিসের বিরোধী, ইমাম শাফির মতো এত বড় বিদ্বান তিনি বলছেন তোমরা যদি দেখো আমার কথা হাদিসের বিরোধী, তাহলে আমার কথাকে তোমরা দেওয়ালে ছুঁড়ে মারো, হাদিসের প্রতি আমল করো। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলছেন দশ লক্ষ হাদিসের হাফেজ, ভালো করে শুনে রাখুন, কোন ইমামেরই অপরাধ নেই। এই ইমামগুলো মারা যাওয়ার চারশো বছর পরে এই দলীয় মাযহাবের উৎপত্তি হয়েছে। তাহলে কেন ঠেলাঠেলি, কেন দলাদলি? ইমাম আহমদ বিন হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলছেন ওয়ালা তুকাল্লিদনি, তোমরা আমার তাকলিদ করো না, ওয়ালা তুকাল্লিদান্না মালিকান ওয়ালা আউজাইয়া ওয়ান নাখিয়া ওয়া শাফিয়া খুদিল আহকাম মিন হাইসু আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। তোমরা আমার তাকলিদ করো না, ইমাম মালিকের তাকলিদ করো না, ইমাম আউজাইয়ের তাকলিদ করো না, ইমাম নাখির তাকলিদ করো না, ইমাম শাফির তাকলিদ করো না, বরং তোমরা সেখান থেকে দলিল গ্রহণ করো যেখান থেকে তারা গ্রহণ করেছে কোরআন এবং সুন্নাহ থেকে। খুদিল আহকাম মিন হাইসু আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। ইমাম আহমদ বিন হাম্বল এই উক্তি করছেন ইকদুল জিদ ফি আহকামিল ইজতিহাদ ওয়াত তাকলিদ, এই বইয়ের বত্রিশ পৃষ্ঠার মধ্যে আলোচনা করেছেন এটা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ হাদিস সহিটা গ্রহণ করতে হবে এই জন্য তিনি বলছেন, প্রথম বললেন দলিল মানো আগে, তাকলিদ করো না। এরপরে দলিলটা যে সহি হতে হবে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন মারিফাতু উলুমিল হাদিস, ইমাম হাকিমের একটা গ্রন্থ তিরিশ পৃষ্ঠার মধ্যে আলোচনা করতে গিয়ে বলছেন ইন্নাল আলিমা ইযা লাম ইয়ারিফিস সাহিহা ওয়াস সাকিমা ওয়ান নাসিকা ওয়াল মানসিকা ফালা ইউসাম্মা আলিমান। তিনি বলছেন কোন আলেম যদি সহি জয়ীফ না বুঝে, নাসিক মানসুখ না বুঝে, তাকে তোমরা আলেম বলো না। ইমাম আহমদ বলতে চেয়েছেন যে সহি জয়ীফ যাচাই করে কথা বলে না, তাকে আলেম বলা যাবে না। বলুন, ইমাম আবু হানিফার কোনো দোষ আছে? ইমাম মালিকের কোনো দোষ আছে? ইমাম আহমদের হাত কোনো দোষ আছে? ইমাম শাফির কোনো দোষ আছে? না। তারা সবাই বলেছেন কেতাব এবং সুন্নাহর দিকে ফিরে যাও। আজকের প্রেক্ষাপট হয়ে গেছে এক একজন এক এক দর্শন নিয়ে আমরা কি হয়ে গেছি? বিভক্ত হয়ে গেছি। হয়নি বিভক্ত? বাংলাদেশে চলছে। বন্ধুরা আমার, আপনাকে একটা টার্গেট থাকতে হবে, কাল কিয়ামতের মাঠে আপনার ইমাম হবেন কে?
যদি এইটা ঠিক না থাকে বিপদে পড়বেন। আজকে ভাগ করে নিয়েছি আমরা শুরুতেই, ভাগ হয়েছে শুরুতে চারটা, খারিজি, শিয়া, মুরজিয়া, কাদারিয়া, চারটা ভাগে ভাগ হয়েছে মুসলিম উম্মাহ। এরপরে হয়েছে রাফেজি, এরপরে হয়েছে মুতাজিলি, এরপরে হয়েছে মুজাসসিমা, মুসাব্বিহা। এরপরে ভাগ হয়েছে আর একটা তৃতীয় শতাব্দী হিজরিতে সুফিবাদ, যে সুফিবাদকে আজকে একটা নতুন নামকরণ করা হয়েছে, অথচ এই সুফিবাদ তৈরি হয়েছে চারটি দর্শনের আলোকে। কয়টা দর্শনের আলোকে? একটা হলো গ্রিক, পারসিক, আর একটা হিন্দু, আর একটা হলো ব্রাহ্মণ। এই চারটি সভ্যতার আলোকে সুফিবাদের জন্ম হয়েছে। আর এর স্তর করেছি কি আমরা? শরীয়ত, তরিকত, মারেফত, হাকিকত। শুধু এই স্তর না, তরিকা তো হাজার হাজার আছে। বন্ধুরা আমার, আমি কথাটা কেন বলছি? বলার উদ্দেশ্য হলো মুসলিম উম্মাহ কোরআন এবং সুন্নাহ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে কি হয়ে গেছে? বিচ্যুত হয়ে গেছে। আল্লাহর নবীর আদর্শ নেই। এরপরে চতুর্থ শতাব্দীতে তৈরি হলো, এটা আমার বক্তব্য না, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ইলামুল মুওয়াক্কিন দুই নম্বর খণ্ডের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বলছেন, ইন্নামা হাদাসাত হাদিল বিদা ফিল কর্নির রাবিয়াল মাজমুম। এই মাযহাবি দলাদলিটা চতুর্থ শতাব্দী হিজরির নিন্দিত যুগে তৈরি হয়েছে। আজকে এরপরে উপমহাদেশে তৈরি হয়েছে একটা বৃহৎ দল হলো দেওবন্দি, আর একটা হলো কি বেরলভি। হয়নি? যত মাজার পূজারীরা আছে এদের সংখ্যা কম না বেশি? যারা পীর পূজারী আছে এদের সংখ্যা কম না বেশি? বেশি। তার একটা জ্বলন্ত প্রমাণ সুফিদের ধারণা, যেটা আপনাকে একটু ঘৃণা করা উচিত। আজকে বায়েজিদ বোস্তামির নাম নিয়ে অনেক কিছু বলা হয়, মানসুর হাল্লাজের নাম নিয়ে অনেক কিছু বলা হয়, বক্তা মঞ্চে উঠলে তাদের সম্পর্কে বলা হয়, অথচ এরা দুইজনই নিজেরা আল্লাহ দাবি করেছিল। একটা বই আছে নকশাবন্দিয়া, আব্দুর রহমান দিমাশকির, এই বইয়ের বাষট্টি পৃষ্ঠা খুলুন, বায়েজিদ বোস্তামির বক্তব্য তুলে ধরেছেন কয়েকটা। তার মধ্যে একটা হলো তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আল্লাহকে খুঁজলাম আমি ষাট বছর যাবত কোথাও পেলাম না, ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। এই সুফিবাদী ধারণা বিশ্বাস করা যাবে?
তার আরো বক্তব্য, বাড়ি থেকে কেউ যে ডাকতো, বাড়ি থেকে কেউ ডাকলে বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নাই। আর একটা বক্তব্য, সুবহানি সুবহানি মা আযামা শানি, আমি কতই না পবিত্র, আমি কতই না পবিত্র, আমার মর্যাদা কতই না বেশি। আর সুবহান কথাটা কার সাথে যুক্ত? আমরা সুবহান আল্লাহ বলি না? মহাপবিত্র কে? না বায়েজিদ বোস্তামী? আর একটা দুঃখজনক কথা, লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, বলছে আমার মর্যাদা মুহাম্মাদের মর্যাদার চেয়ে অনেক বেশি। মানসুর হাল্লাজ বলছে নাহনু রুহান হালাল না বাদানান, আল্লাহ আর আমি দুইটা রূহ এখন এক দেহের মধ্যে শামিল হয়ে গেছে। আল্লাহ আর মানুষ এক দেহের মধ্যে শামিল হতে পারে? আল্লাহ কোথায়? সপ্তম আসমানের উপরে পানি আছে, তার উপরে পাঁচশো বছর রাস্তা, তার উপরে আরশ আছে, আরশের উপরে আছে মহান রব্বুল আলামিন। বান্দা আছে কোথায়? জমিন আসমানের নিচে। আর বান্দাকে আর আল্লাহ কি করে ফেলেছে? এক করে ফেলেছে। এটা হলো সুফিবাদী ধারণা। মাঝখানে কথাটা একটু সংক্ষেপে বলে দিলাম বন্ধুরা আমার। এই ধারণার দিক থেকে মানুষ আর আল্লাহকে একাকার করে ফেলা হয়েছে। এটাই চলছে বর্তমানে। আমি শিক্ষিত ব্যক্তিদের বলবো, জেনারেল শিক্ষিত মানুষকে বলবো, আপনার পদমর্যাদা অনেক বেশি, আপনার জ্ঞান অনেক বেশি, আপনি বিসিএস ক্যাডার হতে পারেন, আপনি ডক্টর করতে পারেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। আমি বলবো আপনার মনে যদি অহংকার থাকে, অহংকারের কারণে যদি পড়াশোনা না করেন, আমরা মাথায় টুপি দিয়ে মাথা মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আছে, আপনার অহংকারের কারণে আমাদের লেখা বই আপনি পড়বেনও না, বক্তব্য শুনবেন না, আর বলবেন হুজুরের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এছাড়া কিছু বলবে? বলবে কি হুজুরের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহে আল্লাহু আকবার। ভুল ধরলেই বলবে আপনি তো পড়তে জানেন না, এত অহংকার কেন? আপনার ব্রেনের মধ্যে আমেরিকার আইন বুদবুদ করছে, আপনার ব্রেনের মধ্যে লন্ডনের আইন জানা আছে, আপনার ব্রেনের মধ্যে চীনের আইন জানা আছে, কানাডার আইন জানা আছে, ভারতের আইন জানা আছে, বাংলাদেশ সংবিধানের সব আইন জানা আছে, অথচ আপনার মধ্যে শুধু কোরআনের আইন না। কোরআন সম্পর্কে আপনি জানেন না, রাসূলের জীবনী সম্পর্কে আপনি জানেন না। আপনি যত বড় শিক্ষিত হন না কেন, ইসলাম সম্পর্কে যদি জানা না থাকে, আপনি মূর্খর চেয়েও বড় মূর্খ।
আপনাকে আপনাকে কে অহংকার শিখালো? আপনারা যারা আসছেন আজকে বহু দূর দূর থেকে, হাজার হাজার মানুষ, সবগুলো হলো গিররুন কারিম, দরিদ্র, হতদরিদ্র, অশিক্ষিত এরকম মানুষ এসেছেন আল্লাহর নবীর প্রতি দয়া করে, আল্লাহর প্রতি ভক্তি দেখায়া, আল্লাহকে মাবুদ হিসাবে গ্রহণ করে দিনের প্রতি মহব্বত করে এসেছেন। কিন্তু যারা শিক্ষিত তারা বাড়িতে বসে বসে স্টার জলসা দেখছে, দেখে না? বোধ বুদ্ধি হবে কোথায় থেকে? এখানে হুজুরদের অবদান আছে, হুজুরদের অবদান আছে না? হুজুরদেরকে বলি, আজকে যখন দেশের মানুষ এই নোংরা চ্যানেলগুলো থেকে বিরত হয়ে পিস টিভির মতো চ্যানেলটা দেখছিল এবং আনন্দ পাচ্ছিল, অথচ এই চ্যানেলটা এই টুপিওয়ালা, পাগড়িওয়ালা, আলখেলাওয়ালারা গিয়ে রিপোর্ট দিয়ে বন্ধ করে দিল। আমার অভিযোগ তার বিরুদ্ধে, আপনি পিস টিভি বন্ধ করলেন ভালো কথা, স্টার জলসার বিরুদ্ধে কথা বললেন না কেন? জি বাংলার বিরুদ্ধে কথা বললেন না কেন? জে টিভির বিরুদ্ধে কথা বললেন না কেন? ভারতীয় চ্যানেলগুলো খুলে দিয়েছে, নগ্ন মহিলার নাচ দেখে এদেশের তরুণ তরুণী, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, নারী পুরুষ একাকার হয়ে জেনার রাজ্য তৈরি হয়েছে এদেশটা। তোমার চোখে পড়ল না? তুমি টুপি, তুমি টুপির অবমাননা করেছ, আলেম নামের কলঙ্ক, পাগড়ির দুর্নাম করেছ, ইসলামের দুর্নাম করেছ। জাকির নায়েকের বক্তব্যের মাধ্যমে সারা পৃথিবীতে একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ বিধর্মী ইসলাম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। বন্ধ করে দিলে কি জন্য? ওরা নাকি জঙ্গিবাদ ছড়ায়। আরে বেটা, পিস টিভি জঙ্গিবাদ ছড়ায় মানে? পিস টিভিতে কথা বলে কে? পিস টিভিতে কথা বলে ডক্টর মুসলিহউদ্দিন, পিস টিভিতে কথা বলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, পিস টিভিতে কথা বলে শহীদুল্লাহ খান মাদানী, পিস টিভিতে কথা বলে ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, পিস টিভিতে কথা বলে আকরামুজ্জামান, পিস টিভিতে কথা বলে আকরামুজ্জামান আব্দুস সালাম, মতিউর রহমান মাদানী কথা বলে। এদেশের যারা বিজ্ঞ আহলে হাদিস উলামা একরাম তারাই পিস টিভিতে কথা বলে, উন্মুক্ত ঘুরছে, পিস টিভিতে জঙ্গিবাদ ছড়ানো হয়। তোমার এটা মিথ্যাচার, মিথ্যাচার, মিথ্যাচার। তুমি চিনো না? আহলে হাদিসরাই এই দেশে সর্বপ্রথম যখন দুই হাজার তিন সালে, আটানব্বই সালে, নিরানব্বই সালে জঙ্গিবাদের আনাগোনা দেখা যায়, তখন আহলে হাদিসরাই প্রথমে জঙ্গিবাদের বিরুদ্ধে খড়গ হস্ত দমন করার চেষ্টা করেছে। তখন কোন হুজুর মুখ খুলেনি, সাংবাদিকরা মুখ খুলেনি, আহলে হাদিসরাই বুঝছিল এদেশের রক্ষক তারাই, তারাই জঙ্গিবাদের বিরুদ্ধে প্রথম কথা বলেছে। তুমি আমি মুজাফফরকে, তুমি আমার উপরে জঙ্গিবাদের অভিযোগ চালাও। আমি প্রশাসনকে বলি, গোয়েন্দা ভাইদেরকে বলি, দেশের মানুষকে বলি, তদন্ত করে দেখুন দুই হাজার পনেরো সালের দুই হাজার পাঁচ সালের দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর তারিখে একটা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল, ছাড়া হয়েছিল অনেক আগে। সেখানে তেরোশো প্রবন্ধ জমা হয়েছিল, তেরোশো প্রবন্ধ জমা হয়েছিল। বইটা আমার হাতে এসে আছে এখনো। তেরোশো প্রবন্ধের মধ্যে আহলে হাদিসের বাচ্চা এই মুজাফফর বিন মুহসিনের প্রবন্ধটি প্রথম স্থান অধিকার করেছিল। তুমি উসমানী স্মৃতি মিলনাতে খুলে দেখো পনেরোই ডিসেম্বর রেকর্ড, সেখানে পাঁচ শতাধিক আলেমের উপস্থিতিতে প্রথম পুরস্কার নিয়ে সেখান থেকে এসেছি আমি। আর তুমি আমাকে জঙ্গি বলো। বইটি প্রিন্ট হয়েছে প্রায় সপ্তশি পৃষ্ঠা বইয়ে, এই বইটার সপ্ত ভ্রান্তির বেড়াতে লেখা প্রতিদিন সপ্ত আশি পৃষ্ঠা ব্যাপী এই বইয়ের মধ্যে জঙ্গিবাদের বিরুদ্ধে লেখা আছে। তুমি আমাকে জঙ্গি বলে আখ্যায়িত করো, আহলে হাদিস প্রোগ্রাম বন্ধ করে দেওয়ার চেষ্টা করো, তোমাকে দেখ, এটা শয়তান ছাড়া কেউ করতে পারে না। এটা রেকর্ড খুলে দেখো। পুরস্কার হাতে তুলে দিলেন সেই সময়ের বিখ্যাত উলামা কেরাম খতিব ওবায়দুল হক, বাইতুল মোকাররমের খতিব, জাতীয় মসজিদ খতিব, তিনি উপস্থিত ছিলেন। আব্দুল কাহার সিদ্দিকী ফুরফুরা পীর সাহেব বড় আলেম, তিনি উপস্থিত ছিলেন। মাসিক মদিনা সম্পাদক মাওলানা মহিউদ্দিন খান তিনি উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন বসুন্ধরা আব্দুর রহমান উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন যখন পুরস্কার হাতে তুলে দেন আরো দুইজন ব্যক্তি উপস্থিত ছিলেন, নাম ভুলে গেছি। আর আমাকে উল্টা তুমি জঙ্গি বলার চেষ্টা করো, তোমার একটু বোধ হয় না? আহলে হাদিসদের জঙ্গি বলার চেষ্টা করো, বোধ হয় না? তুমি এটা কিভাবে করলে? এটা আমি আবেদন জানাই, স্টার জলসা ঠেকানোর জন্য, নোংরা চ্যানেল ঠেকানোর জন্য সরকারের উচিত আবার পিস টিভি খুলে দেওয়া। আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করে গেলাম, এই সম্মেলন থেকে আবেদন করছি, খুলে দেন পিস টিভি, ইনশাল্লাহ এই দেশে ধর্ষণ বন্ধ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই দেশে দুর্নীতি বন্ধ হবে ইনশাল্লাহ। দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো বক্তব্য রয়েছে। আমরা যখন কথা বলি, সন্ত্রাসের বিরুদ্ধে বলি, জঙ্গিবাদের বিরুদ্ধে বলি, সুদের বিরুদ্ধে বলি, যৌতুকের বিরুদ্ধে বলি, আমরা মাদকতার বিরুদ্ধে উন্মুক্ত কণ্ঠে বক্তব্য দিয়ে থাকি। আমাদের বক্তব্যগুলো সব ইউটিউবে আছে, খুঁজে দেখুন। এখানে আপনার গা জ্বালা হলো কেন? বন্ধুরা আমার, চলে গেছিলাম ওইদিকে, আবার ফিরে আসছি আপনাদের কাছে। আজকের প্রেক্ষাপটে আহলে হাদিস আজকে কোণ ঠাসা হয়ে গেছে। দ্বিতীয় কথা হলো, মানুষ বিভক্ত হয়েছে দুই ভাগে। এক ভাগ ধর্মীয় মতবাদে বিশ্বাসী, তাই না? আর এক ভাগ কিসে? আর এক ভাগ বিশ্বাসী কিসে?
তথাকথিত না, এই প্রচলিত এই বস্তুবাদের রাজনীতিতে বিশ্বাসী, তাই না? এই দুইটা থেকে আমাদেরকে বিরত থেকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের পথে চলতে হবে, এছাড়া কোনো পথ বাকি নাই। আমি আর বেশি সময় নেব না, যারা আদায় করবা তোমরা ভাই রেডি থাকো। আমি বলছিলাম যেটা, এই দুইটা থেকে বিরত থেকে আমাদেরকে হক পথে ফিরে আসতে হবে। ধর্মের নামে প্রচলিত যে সমস্ত মতবাদ, এটা ইসলাম সাপোর্ট করে না। অনুরূপভাবে আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো কি? ইসলাম। আল্লাহ বলে দিয়েছেন সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকটে মনোনীত দিন হলো কি? ইসলাম। অতএব কোন মুসলিম, কোন ব্যক্তি কখনোই কোন মতবাদের সাথে আপোষ করতে পারে না। একটু বুঝতে হবে আপনাদেরকে, একটু সংক্ষেপে বুঝতে হবে। আপনার ধর্মীয় মতবাদগুলো বুঝেন, কিন্তু এই পাশ্চাত্যের মতবাদগুলো আমরা বুঝি না। আমরা জাতীয়তাবাদ বুঝি না, আমরা ধর্মনিরপেক্ষতাবাদ সেকুলারিজম বুঝি না, আমরা সাম্যবাদ কমিউনিজম বুঝি না, কার্ল মার্কসের আদর্শ বুঝি না, মাও সেতুংয়ের আদর্শ বুঝি না, চার হালেকের আদর্শ আদর্শ বুঝি না। অথচ প্রত্যেকটা ধর্মের উদ্দেশ্য ছিল একটা, এই মতবাদের উদ্দেশ্য হলো আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া। কার্ল মার্কস বলেই দিয়েছে, It is not religion that creates man, but man who creates religion. It is the afim, the idea of God must be destroyed. নাউজুবিল্লাহ। কার্ল মার্কস বলছেন যে ধর্ম মানুষ তৈরি করেছে। আস্তাগফিরুল্লাহ। ধর্ম কার পক্ষ থেকে এসেছে? It is the আফিম, এটা হলো আফিম। The idea of God must be destroyed. অতএব মানুষের যে ধারণা আছে আল্লাহর প্রতি, এই মানুষের ধারণাকে বের করে ফেলতে হবে। বলুন নাউজুবিল্লাহ। বের করা যাবে? প্রথম বাক্য কি বলি? তারই ছাত্র এঙ্গেলস বলছে, the first word of religion is lie to faith of Allah. আল্লাহর প্রতি বিশ্বাস ধর্মের এই প্রথম বাক্যটি মিথ্যা কথা। আমরা বলি না আমান্তু বিল্লাহ, প্রথম বলি না, তার ছাত্র বলছে এই প্রথম কথাটি হলো মিথ্যা কথা। এটা কেউ গ্রহণ করতে পারবে? কোন মুসলমান গ্রহণ করতে পারবে? পাশ্চাত্য ফতোয়া দিল আর গ্রহণ করে ফেললাম। Religion should not be allowed come into politics, it is merely matter between man and God. অর্থাৎ ধর্ম কখনো রাজনীতিতে যেতে পারে না, অর্থনীতিতে যেতে পারে না, ধর্ম কখনো যেতে পারে না সমাজনীতিতে। এটা চার দেওয়ালের মধ্যে মসজিদ আর মন্দিরে থাকবে, এ কথা ঠিক? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন, মসজিদের শ্রেষ্ঠ ইমাম ছিলেন, তেমনি তিনি ছিলেন রাষ্ট্রনায়ক। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ যিনি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কখনো পৃথিবীতে শান্তি আনা সম্ভব নয়। এ কথা আমার নয়, উনিশশো বিয়াল্লিশ সালে বলেছেন George Bernard Shaw, I believe man like Muhammad like to assume the dictatorship modern world, he would succeed in solving his problem in way that would be. তিনি বলছেন, আমি বিশ্বাস করি যদি আজকের বর্তমান বিশ্বের দায়িত্ব মুহাম্মাদের মতো কোনো ব্যক্তি গ্রহণ করে, সারা পৃথিবীতে যত দুর্নীতি অনাচার আছে, রক্তের হোলি খেলা আছে, সবগুলোকে দূর করে দিয়ে সুখ এবং শান্তির বন্যা বয়ে দিতে পারবে। ওই জায়গাতে আত্মসমর্পণ করতে হবে। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শের দাওয়াতি আমরা মানুষের সামনে উপস্থাপন করি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন সমাজ গড়েছিলেন, ওই রকম শান্তিপূর্ণ সমাজ আমরা গড়তে চাই, মানুষকে দাওয়াত দিতে চাই সেই দিকেই। আজকের প্রেক্ষাপটে শেষ কথা হলো আপনাদের প্রতি, তরুণ ভাইদের প্রতি আবেদন, আজকে আপনাদের প্রতি আবেদন, যদি আহলে হাদিস ভাইয়েরা আজকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতেন, বিচ্ছিন্ন না থাকতেন, তাহলে আহলে হাদিসদের কাছকে এদেশে ছাগলের তিন নম্বর বাচ্চা মনে করা হতো না। শুধু অনৈক্যের কারণে এই অবস্থা। ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় ঐক্য ছিল, আহলে হাদিসরা ঐক্যবদ্ধভাবে ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছে। আজকে কেন তারা বিচ্ছিন্ন? ওই সময় মাজার পূজারী, কবর পূজারীরা বসে বসে মাজারে বসে বসে নজর নেওয়াজ খেয়েছে আর ব্রিটিশদের পক্ষে ফতোয়া দিয়েছে। অক্ষান্তরে আহলে হাদিস উলামা একরাম আলহামদুলিল্লাহ ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করে এদেশকে স্বাধীন করেছে। অতএব আমি আবেদন জানাবো, আবারও ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসতে হবে। সেটা হলো ডক্টর ইকবাল বলেছিলেন, বাতানে শুয়াব কাবাইল কতুড়ো, রুসুমে খুনকে সালাসিল কতুড়ো, এহি দিনে মুহকাম এহি ফতেহ বাব, কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব। তিনি বলছেন, যত দলীয় বিভক্তি আছে ভেঙ্গে চুরমার করে দাও, যত রসম রেওয়াজ রয়েছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও। এই দিন মুকাম এহি ফাতেহ বাব, এটাই হলো দিনের নির্দেশ। এখানে রয়েছে বিজয়ের দরজা। কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব, দেখবে পৃথিবীর বুকে তাওহীদের পতাকা পথ পথ করে উঠতে শুরু করেছে। বন্ধুরা আমার, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা মুরব্বীরা তরুণদেরকে পরামর্শ দিবেন আর তরুণরা মাঠে কাজ করবে। সারা দেশে নির্ভেজাল তাওহীদের দাওয়াত পৌঁছে দিতে হবে। এই দায়িত্ব আপনাদের।
আর ভবিষ্যতে যেন আমাদের উপরে সেই কালো অধ্যায় না আসে যেখান থেকে আমাদের উপরে নির্যাতন করা হবে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদেশের মানুষকে তুমি নির্ভেজাল তাওহীদের জন্য কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তরুণদেরকে তুমি ইসলামের পথের জন্য কবুল করো, আমিন। যারা এই সম্মেলনের আয়োজন করেছে, আপনাদের বলেছি একটু মাঝখানে আপনারা একটু খোলা হস্তে দান করবেন, যে যা পারেন। জেনে গতবারও হয়েছে সম্মেলন বিশাল, এবারও হচ্ছে বিশাল সম্মেলন, আগামীতেও যেন এই প্রোগ্রাম হয়। আপনারা চান না? চাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আপনারা উদার হস্তে সহযোগিতা করবেন, তাড়াতাড়ি সহযোগিতা করুন।